ঈশান বুঝছো, এলাকার গুরু গারাটির বিয়ে হইলে মোর শরীরকে চলে।
এবার তোরা তো জলে খাই।
বেড়া এলাকার গুরু গারাটির সব ভালো ভালো বাড়ি বিয়ে হয়, জলে কে জানো?
কে?
এই গুরু গারাটির বিয়ে হয়েছে দেখি মোর গায়ে আর সয় না। এশান হন যেরমই হয় দেখুন মোর ওই বিয়েগুলো থামাইতে হইবে যাতে বিয়ে না হয়।
হ তুই ঠিক কইছো।
তুই যদি আমার লাগ খাও তাহলে একটা বিয়ে হইবে না, সব ভাঙ্গি দিম। তোর মতো যদি পাঁচ ছটা মোর লাগ খায় তাহলে বিয়েগুলো সব ভাঙ্গি দিমু, তাহলে আমার ভাল লাগে।
ঘটক সাহেব,
কি কবি কা, আমি ঘটক বড়ই বিজি।
মোর পোলার লোক যে আমনের একটা মাইয়ে দেখতে কইলাম, দেখছিলেন?
হ্যাঁ দেখছি তো, তোমার পোয়ার লাগিয়া বেমালা সুন্দর সুন্দর মাইয়ে দেখছি।
সুন্দর মুন্দর বুঝি না, মাইয়ে হইতে হইবে ময়দার মতন সুন্দর। পোলা মোর এক নাম্বার, মাইয়ে হইতে হইবে এক নাম্বার, বডি মুডি হইতে হইবে ভালো। মোর পোলার লোক এমন একটা মাইয়ে দেখবা যাতে মানায়।
টাকা পয়সা যদি চাও তাইলে ভালো মাইয়া পাবা না, আর যদি টাকা পয়সা না চাও তাহলে একটু সুন্দর মাইয়ে দেবো। উঁচা লম্বা মোটা তাজা এইটা কোনো বিষয় না, তুমি চাইলে ময়দার মতো সুন্দর সবই পাবা।
টাকা পয়সা তো বড় কথা না, বড় কথা হইলে মাইয়ে হইতে হইবে সুন্দর। আর তাহা যদি দেয় হাতে মুই বিরক্ত না, হাতে মুই খুশি। এ ঘটক, মাইয়ে লাগবে এক নাম্বার, তাহা দিলে দিউক, না দিলে না দিউক।
আচ্ছা চলো তাই মাইয়াটা দেখতে আসি।
মাই
মাইয়ের মার লাগে আমার কথা হইছে, ভালো মন্দ রানতে আছে।
এ ঘটক, মাইয়ের মা কেমন?
মাইয়ের মা অনেক সুন্দর, আপনি আবার দেখিয়া কিরাস খাই যাইয়েন না, দুধের মতো পরিষ্কার।
সুন্দর হইলে তোমার কপালটা সুন্দর। ঘটক সুন্দর বেআইনি তোমার লাগবে।
হুম, তোমার লাগিয়া সুন্দর মায়া বেআইনি জোগাড় করছি।
এ ঘটক, ফকফকিয়ে বেডির মাইয়ে দেখবা, বেডি যদি ফকফক হয় তাহলে রান্না বাড়া সুন্দর হইবে।
অগবংশে ভালো ভালোই রান্ধে আর দৈনিক ভালো ভালোই খাওন দেয়।
ও ঘটক, ফাইজলামি করো, ওরা ভালো ভালো খান খায় আর মোরা কি হইয়ে থাই? এ ঘটক, সেই দিনও একটা জব করছিলাম
কি এমন জব করছেন আপনি?
পোল্ট্রি মুরগির ডিম।
এইটি তো কই আপনারা দৈনিক ভালো জালোই খান।
এ ঘটক, মোরা খাইলে ভালো মন্দই খাই, সেই দিন একটা ডিম রেনছি, চারজন খাইছি, এরপর আবার রইয়ে গেছে। এ ঘটক, কতক্ষণ ধরে হাঁটতে আছি আর কত দূর?
এই তো অগপাড়াতেই পড়লাম, আর পাঁচ মিনিট লাগবে। আসেন এই সামনে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এলাকায় কি বিয়ের জন্য আইছেন?
হ্যাঁ, বিয়ের জন্য আইছি।
শুনছো বিয়ের ব্যাপার ঘটক আইছে। ঘটক সাহেব কমে কোথার মাইয়া, কমের মাইয়া, বাড়ি কমে পরে কমে।
এই এলাকারই মাইয়া, মাহিমের মেয়ে মর্জিনা, অনেক সুন্দর।
ঘটক সাহেব তাইলে কি গার্জিয়ান আইছে?
হ্যাঁ, গার্জিয়ান তো আইছে, এই আমার সাথী।
ঘটক তো সত্যি কথা কয় না, মোর দাদি হনেন মাহিমের মাইয়ে মর্জিনেতা আছে, তার চরিত্র তো ভালো না। ওই মাইয়ে যে কাল্যের কাল্যে সন্ধ্যায় তো সিন একটু রাইতে তো সিন কি যায় না।
হ্যাঁ ঘটক সাহেব কি কয়, মাইয়ে বলে কুতকুতে কালা, তাহলে মাইয়ের মায়ে তো কুতকুতে কালা। এই ঘটক, ওই বেডির মাইয়ের লাগে আমার ছেলের বিয়ে আমি দিব না।
ওই সারি তো খালি কালা না, আরো সমস্যা আছে। ওগুলো আমি আবার কই নিয়া, আমি আবার কেউ দুর্নাম করি না। ওই যে মাইয়েটা বাইরেই গেছিল, তিন দিন পর ফিরছেই পেলে, ওইগুলো আবার আমি কই নিয়া। ঘটকের কামই তো বিয়ে দেওয়া, ওরা তো টাকা পাইলেই হয়, ভালো মন্দ তো ফিরছে না। ওই ঘটক তো ভালো না।
দূর মিয়া, আগে শোনেন, এই বিয়েটা ভাঙ্গার জন্য মানুষ অনেক আজে বাজে কথা কয়, এগুলো হুন্যা আমগো থাকতে হইবে। শোনো, মেয়েটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ মেয়ে, আপনি তো বদমাইশ, এগো দেখে তো ভালোই মনে হয়। হ্যাঁ মেয়ে, আপনি তো ফাইজলামি করেন, কালো বেডির মাইয়ের লাগে আমার পোলার আমি বিয়ে দিব না।
ওই মিয়া, আমি আমার দাদি হনেন, ওই ঘটক তো মিথ্যে কথা কয়। ওই ঘটক কালো কালা বেটির মাইয়ের লাগে আমার পোয়ার গসাই দিচ্ছে। ওই বদমাশ ঘটক যে বিয়ে ঠিক করছে, আমনের পোলার লাগে ওই মাইয়ের বিয়ে দিয়েন না। আমি যান। এ ল ল
জানলে।
দেখছো জিয়াদ ভালো মাইয়েটার বিয়েটা দিলে ভাঙি দে।